নাই না নাই ভাই ভাই উঠলে দিকটা গান মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা পুলিশের স্বাভাবিক কাজের একটি অংশ এরি অংশ হিসেবে জামালপুর সদর থানা পুলিশ এর একটি আবিজানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর মেডিকেল সংলগ্ন হাফিজুর রহমানের কথিত জমিতে একটি ড্রাম টাকের মধ্যে নয়টি বস্তার নয়টি বস্তার মাঝে চোদ্দোশো চৌত্রিশ বোতল ফ্যান্সিডিল এবং চব্বিশ বোতল আইকনিক ভারতীয় মদ উদ্ধার করে এ সময় তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং একজন পালিয়ে যায় তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা সকলেই মেরান্দহের অধিবাসী এই ব্যাপারে পুলিশের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে এবং এটা মাদকের উৎসটা কোথায় এবং মাদক কোথায় যাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন করতে সক্ষম হব